এটা বর্তমানে ধর্ম এরা কফি দুইটা এরকম না, ভিন্ন ভিন্ন সে ভাই।
প্রাইস বাড়বে, মানে দেখা গেল অনেক যদি নেয়, মানে প্রত্যেক তেতাল্লিশ করে দেবেন। কে ভাই ডিজাইন আরো আছে, অনেক দিন যাবত মার্কেটে হেড গ্লাস যেটা মানে হ্যাঁ।
Hello Kitty, hello Kitty gaming gaming phone.
যারা একদমই সস্তায় ব্যাক কভার এবং স্ক্রিন প্রোটেক্টর কিনতে চাচ্ছেন এবং ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর আপনার কুরিয়ার কন্ডিশন নিতে চাচ্ছেন অথবা দোকানে এসে নেবেন, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। চাইলে কন্ডিশনে মালামাল নিতে পারেন, হ্যাঁ প্রোডাক্ট হাতে পেয়ে পরবর্তীতে আপনারা টাকা দিতে পারবেন। সো ব্যাক কভারের ডিজাইন খুব দ্রুত চায়নারা চেঞ্জ করে থাকে, কারণ হচ্ছে যাতে পাবলিক একটা ডিজাইনে সবসময় অভ্যস্ত না থাকে, নতুন একটা ডিজাইন আসলে সেই ব্যাক কভারটা জানি স্মার্টফোনের সাথে ইউজ করে, যার জন্য ব্যাক কভার ডিজাইন খুব দ্রুত দ্রুত চেঞ্জ হয়। এবং যদি কোনো ব্যাক কভার পুরনো হয়ে যায়, অর্থাৎ ডিজাইনটা পুরনো হয়, তাহলে সেই কাভারের দামটা যদি ষাট টাকা থাকে সেটা দশ টাকাতে পর্যন্ত নেমে আসে, কারণ সেটা অচল, তখন আর চলে না। তো আজকের দোকানটিতে আপনারা সব সচল প্রোডাক্টগুলোই পাবেন যেগুলো আপডেট ডিজাইন, কারণ আপডেট ডিজাইনের কভারগুলো তুলনামূলক অনেক বেশি দাম হয়ে থাকে। এবং থ্রি এম এম গ্লাস, এছাড়াও গোল্ডেন পলি, ব্যাক কভারের পলি, ক্যামেরা প্রোটেক্টর, ক্লিনার পাবেন, বিভিন্ন জেল পাবেন, পাশাপাশি আলাদা করে বিভিন্ন ট্যাবের গ্লাস, এছাড়াও ট্যাবের আপনার কাভার, সব কিছু আপনারা পাবেন, পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো, চলুন ভিডিওটি শুরু করছি। কত দাম?
সুপার এক্স একটা গ্লাস আছে, সুপার এক্স।
হ্যাঁ, এইটা অনেক পপুলার, চলে সব সময়।
জি, এটা পপুলার মার্কেটে সবসময় চলে।
এটা বর্তমানে কত?
এটা বর্তমানে ধর্ম বত্রিশ টাকা।
বর্তমানে বত্রিশ টাকা করে পার পিস। সেই ক্ষেত্রে কোয়ান্টিটি কেমন, কত পিস নিতে হবে বক্স?
জি, বত্রিশ টাকা। কমপক্ষে বাড়ায় নিতে হবে, একশো দুইশো দুইশো পিস নিতে হবে।
আর নর্মালে যদি নেয় তাহলে কি প্রাইস বাড়বে? মানে বত্রিশ তেত্রিশ এরকম বাড়বে,
না, যদি পাঁচশো বা এক হাজার নেয় তাহলে আমরা একটু কম, হ্যাঁ এরকম রাখতে পারবো।
আরও ডাউন রাখবেন, তিরিশ একত্রিশ এরকম রাখবেন আর কি।
Glass eleven D, eleven D, জি এলেভেন ডি, একুশ ডি, এগারো ডি, তেরো ডি, এগুলা।
five D, হুম, মানে বিভিন্ন নামে ডাকে আর কি এটাকে বর্তমানে, বুঝতে পেরেছি। এটার দামটা কত করে বর্তমানে?
এটা সাড়ে সতেরো টাকা, পঞ্চাশ কোয়ান্টিটি।
সতেরো টাকা পঞ্চাশ। আম কমবে বাড়বে?
না না, এটা সাড়ে সতেরো টাকা। আর জি সাড়ে তেরো টাকা।
এটা একদম ফিক্সড ফাইনাল,
এটা একবার নর্মাল, এর নিচে আর গ্লাস নাই আমার কাছে, একবার নর্মাল এটা পঞ্চাশ পয়সা।
এর নিচে আর কোনো গ্লাস নাই। তেরো টাকা পঞ্চাশ পয়সা।
জি, যে কোনো নেই, না না কম বেশি হবে না ভিতরে।
যত কোয়ান্টিটি নিক, যে কয় বান্ডিলই নিক, এর কম বেশি হবে না। এগুলো আর অরিজিনাল হয়।
জি, এটা হলো আবার অরিজিনাল আর কি
অরিজিনাল, অরিজিনালটা কত পড়বে?
ভাই, অরিজিনাল পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা অরিজিনাল। আর এটা কি কোয়ান্টিটি দেখা গেল অনেক যদি নেয়,
আর এটা হলো এরা কফি দুইটা কোয়ালিটি, এর ভিতরে দুইটা কোয়ালিটি, একটা অরিজিনাল একটা নর্মাল।
একটা একটা কপি
আমার হ্যাঁ, এটা নর্মালটা হলো বত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ পয়সা।
বত্রিশ টাকা পঞ্চাশ পঞ্চাশ পয়সা, আর হইলো একটা পাঁচচল্লিশ টাকা।
জি জি, যেটা অরিজিনাল।
যত বেশি নিক এটা কম বেশি হবে না দামে, বুঝতে পেরেছি।
না না,
যাই হোক, এটার দাম কত বর্তমানে?
এটা বর্তমানে ভাই আশি টাকা।
এটা ডিজাইনটা যদি দেখাই আমি আপনাদের, তাহলে এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে বিভিন্ন ধরনের এরকম ডিজাইন হয় আর কি।
এগুলোর মধ্যে ভাই কালার আছে, অনেক কালার আছে। জি জি,
এরকম কিন্তু এই কাভারের ভিতরে অনেক ডিজাইন পাবেন, মানে মোট কথার উপর শুধুমাত্র তো অনলি একটা ডিজাইন এরকম না, মানে প্রত্যেকটা কভার এক একটা ডিজাইন রয়েছে।
এরকম না, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। আবার এটার নিচে আর কাভার নাই, সিলিকন নিম্ন একদম সিলিকন কাভার।
এইটাই সর্বনিম্ন একদম বলা যায়। এটা কি ভাই রানিং মডেল এই মুহূর্তেও?
জি জি, ওয়াই টোয়েন্টি, এটা এটা একদম লেটেস্ট মডেল, যে কোনো কোম্পানির।
ওয়াই টোয়েন্টি, এটা এটা যে কোনো কোম্পানির পাওয়া যাবে। এটা কত?
এটা ভাই পাঁচচল্লিশ টাকা ধরবো।
পাঁচচল্লিশ টাকা।
জি,
যদি বেশি নেয় অনেক দেখা গেল,
বেশি নেয় দুই টাকা, আমি তেতাল্লিশ টাকা ধরতে পারবো লাস্ট,
বেশি নিলে বলা যায় যে একশো দুইশো নিল, তাহলে তেতাল্লিশ,
তেতাল্লিশ টাকা। এর কমে দিতে পারবো, হাজার পিস নিলেও। যে কার্টুন সে ভাই পুতুলের উপরে লেডিস।
এক হাজারে নিলেও তেতাল্লিশ করে দেবেন। হুম, এইটা নতুন লেডিস।
জি, পুতুলের উপরে।
ওকে, ডিজাইনটা যদি দেখাই, ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা বর্তমানে কত?
বা এটা বর্তমানে আশি টাকা।
বর্তমানে আশি টাকা।
জি,
এখানে মানে এটার মধ্যে কি ভাই ডিজাইন আরো আছে?
এর ভিতরে আর ডিজাইন আছে।
এইটা মোটামুটি লেডিসের মধ্যে নতুন, সো এটার মধ্যে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে। মানে শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটু এখানে ফটোগুলো দেখাইলাম। সো যদি কোনো ব্যাক কভার লাগে অল মডেলে দেওয়া যাবে।
জি জি
এটার ভিতরে পানি কাভারটা কি বেশি চলে এখন না কম চলে?
জি, এটা বেশি চলে বর্তমানে। এটা পানি কাভারটা একটু কম দামে, এটা সবসময় লাগায় ইউজ করতে পারবেন।
এটা বর্তমানে কত?
এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা।
বর্তমানে পাঁচচল্লিশ টাকা। যদি কোয়ান্টিটি বেশি কম নেয় কম বেশি করা যাবে?
জি, প্রাইস কোয়ান্টিটি নেয় আমি দুই টাকা কম ধরতে পারবো, তেতাল্লিশ টাকা ধরবো আর কি।
বুঝতে পেরেছি, ওকে।
লেডিস কাভার আছে, এটা পঁচাত্তর টাকা ধরবো।
হ্যাঁ, এইটা এখনো পঁচাত্তর টাকা। এটা তো অনেক দিন যাবত মার্কেটে চলতেছে।
জি, হ্যালো হ্যালো কিটি, হ্যালো কিটি। জি, অনেক দিন যাবত চলতেছে, এখনো চলে, উপরে চলতেছে, এখনো ভালো চলে।
ও এটা প্রায় মনে হয় এক বছরের উপরে হয়েছে সম্ভবত, এখনো ভালো চলে। এটার মধ্যে সব কোম্পানি দেওয়া যাবে, অল মডেল, পঁচাত্তর টাকা।
জি জি, অল মডেল পঁচাত্তর টাকা প্রাইস।
আচ্ছা, কোয়ান্টিটির উপরে কি দাম কম বেশি হবে?
না না, এটা একদম পঁচাত্তর টাকা, নিচে আর পারবো না, ফিক্সড রেট, যতই নিক যতই নিক পঁচাত্তর টাকা।
এটা ফিক্সড, যতই নিক পাঁচশো এক হাজার যাই নিক না কেন। বুঝতে পেরেছি, হয়েছে।
আরেকটা আইটেম আছে ব্যাক পলি, মোবাইলের পিছনে যে ব্যাক পলিটা, ইয়েলো পলি যেটা, জি, এটা দশ টাকা ধরতে পারবো, দশ টাকা।
হ্যাঁ, ইয়েলো পলি, হ্যাঁ দশ টাকা ধরতে পারবে,
জি, আর কোয়ান্টিটি বেশি নিলে কম বেশ রাখা যাবে, নয় টাকা রাখা যাবে, নিতে নিতে হবে কমপক্ষে।
আট টাকা নয় টাকা করা যাবে আর কি। দেখা গেলো পাঁচশো এক হাজার পিস যদি কেউ নেয় আর কি। বুঝতে পেরেছি। আর প্যাকেটে কত পিস থাকে?
প্যাকেটে পঁচিশ পিস থাকে।
পঁচিশ পিস থাকে, বুঝেছি, ওকে।
জি, দশটা পনেরোটা চাইলে দেওয়া যাবে, সমস্যা।
এর পরবর্তী মেড গ্লাস, যেটা মানে ওই প্লাস্টিকের মতোই নরম দেখা যায় আর কি, হ্যাঁ gaming ফোনের জন্য দেখা যায় আর কি, একটু দামি।
আরেকটা কাভার আছে ম্যাট গ্লাস, প্লাস্টিকের gaming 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 phone, gaming ফোনের লেগা। জি, এটা দশ টাকা।
এটা কত করে বর্তমানে? দশ টাকা পার পিস, পঁচিশ পিস করে থাকে মনে হয়, পঁচিশ পিস করে থাকে।
জি, পার পিস। জি, দশ টাকা। জি।
নর্মাল থেকে শুরু করে এগারো টাকা, বারো টাকা এবং পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা যত ধরনের গ্লাস রয়েছে, three M M, five D, eight D, এছাড়াও ব্যাক পলি রয়েছে মোবাইল ফোনের পাশাপাশি screen protector, back cover, camera protector এবং ট্যাবলেটের ব্যাক কভার এবং স্ক্রিন প্রোটেক্টর, সব ধরনেরই কালেকশন রয়েছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।